ইরান শিয়া অধ্যুষিত দেশ হলেও সৌদি আরবের সাথে ভ্রাতৃত্বপূর্ণ সুসম্পর্ক ছিল, বিশেষ করে পাহলভি শাহের আমলে। ইসলামী বিপ্লবের মাধ্যমে ইমাম খোমেইনির অনুসারীরা ক্ষমতা দখল করলে শাহ পরিবার দেশ ছেড়ে পালায়। ইরানের রাজতন্ত্রের অবসান হয়। উনিশশো উনআশি ইংরেজিতে ইমাম খোমেইনি ফ্রান্স থেকে দেশে ফিরে আসেন। তিনি প্রেসিডেন্ট কিংবা প্রধানমন্ত্রী হয়ে ক্ষমতায় না এলেও তার মুরব্বিয়ানায় ইরান পরিচালিত হতে থাকে। এরই মধ্যে সৌদি আরবের বাদশাহ খালেদ ইমাম খোমেইনির নিকট অভিনন্দন বার্তা প্রেরণ করেন। বার্তায় বাদশাহ খালেদ বলেন, ইসলামিক ঐক্য দুই দেশের ঘনিষ্ঠ সম্পর্কের মূল ভিত্তি হতে পারে। তিনি আরও বলেন, ইরানে ইসলামিক প্রজাতন্ত্রের ভিত্তি স্থাপিত হওয়ায় দুই দেশের মধ্যে সুসম্পর্ক স্থাপনের ক্ষেত্রে আর কোনো বাধা থাকতে পারে না। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, আমেরিকার লাঠি সাদ্দাম হোসেন ইরান আক্রমণ করে বসায় মুসলিম বিশ্বের ঐক্য তছনছ হয়ে যায়। ইমাম খোমেনির ইরান তথা শিয়াদের মুরব্বী হিসেবে আবির্ভূত হয়। তার মন মানসিকতা সংকীর্ণতার ঊর্ধ্বে থেকে উদার মনোভাবাপন্ন বোঝা গিয়েছিল। তিনি উগ্র না হয়ে ত্যাগী ছিলেন বোঝা যায়। অপরদিকে সৌদি আরবের মধ্যে বাদশাহ খালেদ ও তার নিজ দেশ তো আছেই, মুসলিম বিশ্বের ঐক্যের স্বার্থে ইরান সৌদি আরব সহ অবস্থান ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ থাকার জন্য ইমাম খোমেনির কাছে অভিনন্দন বার্তার মাধ্যমে প্রস্তাব পাঠিয়েছিলেন। শাহের আমল থেকে দীর্ঘ সময় সৌদি আরব ও ইরানের মধ্যে সুন্দর সহ অবস্থান ছিল। ইমাম খোমেনির আমলে এসেও তা অটুট থাকত। কিন্তু মুসলিম বিদ্বেষী দুষ্ট আমেরিকা মুসলিম বিশ্বকে ছারখার করার জন্য বেছে নিল তাদের লাঠি উগ্র হিতাহিত জ্ঞানশূন্য সাদ্দাম হোসেনকে। শাহ উৎখাত হয়ে ইরান যখন এলোমেলো অবস্থায়, তখন এই পরিস্থিতিকে সুযোগ মনে করে ইরাকের প্রেসিডেন্ট সাদ্দাম ইরান আক্রমণ করে বসে। এতে যে গোপনে আমেরিকার হাত নেই তা কিন্তু বলা যাবে না। সাদ্দামের সাথে আমেরিকার খুব নিবিড় সম্পর্ক ছিল সে সময়। এই যুদ্ধে সৌদি আরবের নেতৃত্বে উপসাগরীয় আরব রাষ্ট্রসমূহ ইরাকের পক্ষে অবস্থান নিতে বাধ্য হয়। অপরদিকে শিয়া প্রভাবিত ইয়েমেন ইরানের পক্ষ অবলম্বন করে। আট বছর ব্যাপী ভ্রাতৃঘাতী এই যুদ্ধে কোনো জয় পরাজয় নেই, কিন্তু উভয় দেশের লক্ষ লক্ষ মুসলিম শহীদ হন। দীর্ঘ যুগ পর ইরান ইরাক এই যুদ্ধের মাধ্যমে বিশ্বে শিয়া সুন্নি সহ অবস্থান ভেঙে যায়, যা মুসলিম বিশ্বের জন্য খুবই ক্ষতিকর। এদিকে উগ্র সাদ্দাম কুয়েত দখল করে বিশ্বে এক ঘরে হয়ে যায়। ইরাকিদের জীবনে বয়ে আনে দুর্বিষহ অবস্থান। ইসলামের প্রারম্ভ থেকেই শিয়াদের উৎপত্তি। আমিরুল মুমিনিন হজরত উসমান ও হজরত আলী এবং পরবর্তী সময়ে ইসলামের শিয়াসহ নানান ছোট বড় দল উপদল আবির্ভূত হয়। তন্মধ্যে অন্যান্য মতাবলম্বীরা অনেকটা বিলীন হয়ে যায়।
শিয়ারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরে হজরত আলী খলিফা তথা ইমামের দাবিদার বলে বিশ্বাস করেন। তাদের মত বা দাবি হল, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরে পরিবারবর্গের প্রাণপুরুষ হলেন হজরত আলী এবং তার বংশধরারই নেতৃত্ব দিবেন। এ থেকে শিয়াদের সাথে মূল আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে দূরত্ব রয়েছে এবং শিয়া সুন্নি সংঘাত মুসলিম বিশ্বের ইতিহাসে চরম ক্ষতিকর প্রভাব ফেলে আসছিল। এশিয়ার পশ্চিম অংশ তথা ইসলামের প্রাণকেন্দ্রের বলয়ের মধ্যে শিয়া সুন্নি সংঘাতের বহু ইতিহাস রয়েছে। এতে উভয় পক্ষে বহু মুসলমান শহীদ হয়, বহু নগর বন্দর ক্ষতিগ্রস্ত হয়, আরও ক্ষতিগ্রস্ত হয় মসজিদ মাজার। শিয়া সুন্নি সংঘাত নিয়ে বাগদাদ নগরীকে অনেক মূল্য দিতে হয়েছে। ইস্তাম্বুলস্থ তুর্কি সুলতানের নিয়ন্ত্রণে পশ্চিম এশিয়ার আরব বলয় নিয়ন্ত্রণ চলে আসায় হয়তো শিয়া সুন্নির দূরত্বটা অনেকটা স্তিমিত হয়ে যায়। দুর্বল শাসন, প্রথম বিশ্বযুদ্ধে ব্রিটিশ ও ফ্রান্সের প্ররোচনায় তুর্কি নিয়ন্ত্রিত আরব রাষ্ট্রসমূহ স্বাধীন হয়ে যায়। তারপরও এসব রাষ্ট্রসমূহে শিয়া সুন্নি সংঘাতের বড় ধরনের ঘটনা প্রবাহ নেই বললেই চলে। এদিকে দীর্ঘ সময় পিতা পুত্র দুই শাহ ইরানের রাজতন্ত্রের অধিকারী ছিলেন। তাদের সাথে আরব বলয়ের সুসম্পর্ক ছিল। ফলে মুসলিম বিশ্বের রাজতন্ত্র একনায়কতন্ত্রের ব্যাপকতা থাকলেও যুদ্ধ বিগ্রহ শিয়া সুন্নি সংঘাত ছিল না। বিশ্বে শিয়াদের একক নিয়ন্ত্রিত দেশ ইরান। এখানে সুন্নিরা খুবই নগণ্য এবং তা অনেকটা সীমান্ত এলাকায়। অপরদিকে ইরাক, সিরিয়া, লেবানন, ফিলিস্তিন, বাহরাইন, ইয়েমেন এসব দেশ শিয়া মেজরিটি হোক বা মাইনরিটি হোক, তারা শিয়া প্রভাবিত। কিন্তু এসব দেশের উপর ইরানের মুরব্বিয়ানা অস্বীকার করা যাবে না। দীর্ঘ যুগ পর ইরানের শাহ উৎখাত হয়ে গণতন্ত্র এবং গণতন্ত্রের ত্রাণকর্তা ইমাম খোমেইনি আবির্ভূত হন। তিনিও দুই শাহ মতে মুসলিম বিশ্বের মধ্যে ভ্রাতৃত্বর বন্ধন অটুট রাখতেন। সৌদি আরবের বাদশাহ খালেদ ও তা চেয়েছিলেন, কিন্তু সাদ্দাম উনিশশো উনআশি ইংরেজিতে ইরান আক্রমণ করে মুসলিম বিশ্বকে শিয়া সুন্নি দু ভাগে ভাগ করে ফেলে। বন্ধু আমেরিকা সাদ্দামকে উৎখাত করল, ফাঁসি দিয়ে মারল, কিন্তু সাদ্দামের রেখে যাওয়া অপকর্ম মুসলিম বিশ্বকে তিলে তিলে ভোগ করতে যা হচ্ছে, ভোগ করতে হবে। ইরাক, সিরিয়া, ইয়েমেন বিশ্বের প্রাচীন সভ্য দেশ আরব দেশে। এ তিন দেশে কোনো কারণ ছাড়াই শুধু জয় পরাজয়ের জন্য লক্ষ লক্ষ মুসলিম নরনারীর নিঃস্ব হয়ে যাচ্ছে। হাজার হাজার মুসলমান শহীদ হচ্ছে, লক্ষ লক্ষ নারী ঘরবাড়ি হারিয়ে নিঃস্ব হয়ে যাচ্ছে, জীবন রক্ষার্থে আশ্রয়ের উদ্দেশ্যে দিকবিদিক ছুটছে। অপরদিকে ইরাক সিরিয়ার আইএসআইএস এর উত্থান, তারা সুন্নি হয়েও সৌদি আরবকে ভাবিয়ে তুলছে। সৌদি আরব এখন উভয় দিক দিয়ে হুমকিতে রয়েছে। এদিক দিয়ে শিয়া, আরেকদিকে আইএসআইএস। বিশ্বের মুসলমানেরাও সৌদি আরব নিয়ে চিন্তিত, যেহেতু পবিত্র মক্কা, পবিত্র মদিনা, মিনা, আরাফাত, মুজদালিফা সৌদি আরবের অংশ বিশেষ। কদিন আগে সৌদি আরবের পূর্বাঞ্চলে শিয়া মসজিদে সুন্নি আইএসআইএস আত্মঘাতী বোমা হামলা চালায়, বহু শিয়া হতাহত হয়। ইয়েমেনের সাথে যুদ্ধে লিপ্ত হয়ে সৌদি আরবের অবস্থা আরও খারাপের দিকে যাচ্ছে। বিশ্বের হজ, উমরা জিয়ারতকারীগণ সেখানে গমনাগমনে হুমকির সম্মুখীন হলে সৌদি আরবেরও তখন করার কিছুই থাকবে না। উনিশশো উনআশি সালে সাদ্দাম কর্তৃক ইরান আক্রমণের মধ্য দিয়ে দীর্ঘ যুগ পর শিয়া সুন্নি যে সংঘাত শুরু হয় তা প্রসার লাভ করেছে, একাধিক দেশে ছড়িয়ে পড়েছে। সৌদি আরব ও সরাসরি জড়িত হয়ে গেছে। এটা মুসলমানদের জন্য দুর্ভোগের বিষয়। শিয়া সুন্নি ধর্মীয় মতপার্থক্য থাকলেও মুসলমানের বৃহত্তর স্বার্থে সহ অবস্থান অপরিহার্য ছিল। শুধুমাত্র একে অপরের উপর আধিপত্য বিস্তারের জন্য আজ মুসলমানের মধ্যে নাজুক পরিস্থিতির উদ্ভব হয়েছে এবং দিন দিন তা খারাপের দিকে যাচ্ছে। এতে শান্তি সহাবস্থান ফিরে আসা যেন সুদূর পরাহত।